নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে কেন্দ্রের বিশেষ নির্দেশ তিন বাহিনীর জন্য। ভারতীয় সেনা, বায়ুসেনা, নৌসেনা একত্রে কাজের নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সেই নির্দেশ যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি। ঠিক এই নির্দেশ সম্পর্কে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, ভারতীয় সেনা, বায়ুসেনা এবং নৌসেনা একত্রে কাজের জন্য ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে এই আবহে?
দেখো, ভারত পাকিস্তান সংঘর্ষের যে পরিস্থিতি, একটা সংঘর্ষের আবহ, সেই আবহের মধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মূলত মিনিস্ট্রি অফ ডিফেন্স তথা প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এক বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে। এবং সেই নির্দেশিকা কি বলা হচ্ছে যে এবার থেকে তিন বাহিনী অর্থাৎ ভারতের বায়ুসেনা, ভারতের নৌসেনা এবং ভারতীয় যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী একটি কমান্ডের ভিত্তিতে কাজ করবে। অর্থাৎ তিন বাহিনীর জন্য আলাদা আলাদা কোনো কমান্ড থাকবে না, যৌথ কমান্ডে কাজ করবে এই তিন বাহিনী। এবং যে নির্দেশ 27শে মে থেকে কার্যকর হয়েছে, এমনটাই কিন্তু গ্যাজেট নোটিফিকেশনে ভারত সরকার জানিয়ে দিয়েছে। কি জানানো হচ্ছে যে এই যে নোটিফিকেশন জারি করা হয়েছে তাতে তিন বাহিনী যৌথ কমান্ডের মাধ্যমে পরিচালিত হবে। অপারেশন সিঁদুরের সময়তেও আমরা দেখেছি যে তিন বাহিনী একসাথেই কাজ করেছিল, কিন্তু পড়শি পাকিস্তানকে নিয়ে এবার যেন একটু অতিরিক্ত সতর্ক ভারত। তার কারণ যেভাবে একের পর এক পাকিস্তানের তরফ থেকে হামলার চেষ্টা করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটু অতিরিক্ত সতর্কতা ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার। যেটা জানানো হচ্ছে যে এই পরিস্থিতির মধ্যে প্রতিরক্ষা মন্ত্রককে আর তিন যে বাহিনী রয়েছে, ভারতীয় সেনা, ভারতীয় নৌসেনা এবং ভারতীয় বায়ুসেনা, তিনটি বাহিনীকে একটা ছাতার তলায় নিয়ে আসার এই পদক্ষেপ। এবং প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে যে নোটিফিকেশন, সেখানে বলা হচ্ছে ইন্টার সার্ভিস অর্গানাইজেশন অ্যাক্ট 2023। কি এই ইন্টার সার্ভিস অর্গানাইজেশন অ্যাক্ট? যার মধ্যে রয়েছে কমান্ড, নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা। এই অ্যাক্টের অধীনে সশস্ত্র বাহিনী যাতে আরও সুষ্ঠুভাবে কাজ করতে পারে এবং তারা যাতে একটি কমান্ডের ভিত্তিতে কাজ করতে পারে, তার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দেখো, কোথায় থেকে এলো আইএসও বা ইন্টার সার্ভিস অর্গানাইজেশন অ্যাক্ট, যেটা জানানো হয়েছে যে 2023 সালের বাদল অধিবেশনে সংসদের দুই কক্ষ অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভা দুই কক্ষেই পাশ হয়েছিল এই inter service organisation act bill এবং রাষ্ট্রপতির অনুমোদনের পর 2024 সালে 10ই মে সেটি আইনে পরিণত হয়। এবং এই যে ইন্টার সার্ভিস অর্গানাইজেশন বা আইএসও অ্যাক্ট, তাতে কমান্ডার ইন চিফ এবং সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তাদের হাতে সমগ্র বাহিনীর সমস্ত কর্মীদের নেতৃত্ব দেওয়ার এবং পরিচালনা করার ক্ষমতা তুলে দেওয়ার জন্য এই আইনটি আনা হয়েছে। এটি সশস্ত্র বাহিনীর প্রতিটি শাখার জন্যই গ্রাহ্য করা হবে এমনটাই জানানো হয়েছে। এবং সার্বিকভাবে যে বিষয়টা মূলত এই যে অ্যাক্ট বা যে গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে, তাতে একটাই কমান্ড হবে, অর্থাৎ নির্দেশিকা একটাই আসবে। সেই একটি কমান্ডের ভিত্তিতেই যে তিন বাহিনী রয়েছে ভারতের, নৌবাহিনী, সেনাবাহিনী এবং বায়ুসেনা, তারা একসাথে কাজ করবে। অর্থাৎ আলাদা আলাদাভাবে কোনো বাহিনীকে কোনো নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। সেক্ষেত্রে যৌথ কমান্ড, একটি কমান্ড আসবে, জয়েন্ট কমান্ড, সেই কমান্ডের ভিত্তিতেই সমস্ত কাজ পরিচালনা করবে এই তিন বাহিনী। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার কারণ এই যে ভারত পাকিস্তানের সংঘর্ষ আবহ, সেই জায়গায় দাঁড়িয়ে এই পদক্ষেপ বা এই আইন একটা অন্যতম বলা যেতে পারে বুদ্ধিমত্তার পদক্ষেপ নিয়েছে ভারত সরকার, এটা অস্বীকার করা যায় না। কিন্তু
একেবারে অরিত্র, আরো একটা জিনিস জিজ্ঞেস করতে চাইবো তোমার কাছে। এই যে তুমি বলছো যে যৌথ কমান্ড দেওয়া হবে তিন সেনাকে, সেক্ষেত্রে এই যৌথ কমান্ড দেওয়ার যে নির্দেশ বা এই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কে নেবেন? এই নির্দেশিকায় কি কোনো কিছু স্পষ্ট করা হয়েছে বিষয়?
স্বাভাবিকভাবেই যখন যৌথ কমান্ড বা জয়েন্ট কমান্ডের ভিত্তিতে কোনো অপারেশন হবে, সেই জায়গায় দাঁড়িয়ে চিফ অফ ডিফেন্স স্টাফ রয়েছে বা যারা সেনাবাহিনীর বা ভারতের সশস্ত্র বাহিনীর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, মূলত তারাই সেই সিদ্ধান্ত নেবেন।
হুম
যেটা সাধারণ ক্ষেত্রে হয়ে থাকতো যে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ এয়ারফোর্সের জন্য আলাদা কমান্ডিং অফিসার থাকতো, আর্মির জন্য আলাদা কমান্ডিং অফিসার থাকতো এবং এয়ারফোর্স নেভির জন্য আলাদা কমান্ডিং অফিসার থাকতো।
হুম
সেই জায়গাটাতেই মনে করা হচ্ছে যে সেই অফিসার্সরা আর হয়তো আলাদা আলাদাভাবে বা পৃথক পৃথক কোনো কমান্ড দেবেন না। এক্ষেত্রে দাঁড়িয়ে এই যে ইন্টার সার্ভিস অর্গানাইজেশন অ্যাক্ট 2023 যেটা লাগু হলো 27শে মে থেকে ভারত সরকারের তরফে, সেই জায়গায় দাঁড়িয়ে শীর্ষস্থানীয় কোনো সেনা কমান্ডার বা উচ্চপদস্থ সামরিক বাহিনীর বা প্রতিরক্ষা মন্ত্রকের কোনো সিনিয়র অফিসিয়ালস তিনি নির্দেশিকা দেবেন বা কমান্ড দেবেন এবং সেই কমান্ডের ভিত্তিতেই ভারত সরকারের যে তিনটি বাহিনী রয়েছে সেই তিনটি বাহিনী একত্রে একসাথে সমস্ত অপারেশন কার্যকর করবে।
হুম
এবং খুব উল্লেখযোগ্যভাবে যেটা আমি তোমাকে বললাম যে এই যে অপারেশন সিন্দুর কয়েক মাস আগে, কয়েক সপ্তাহ আগে যেটা আমরা দেখেছি, সেই অপারেশন সিন্দুরেও কিন্তু উল্লেখযোগ্যভাবে তিন বাহিনী একসাথে কাজ করেছিল।
হুম
সেই বিষয়টিকে আরও পোক্ত করতে এবং তিন বাহিনীর কাজের ক্ষমতা বৃদ্ধি, তারা একসাথে সমস্ত অপারেশন যাতে সুসংহতভাবে সুশৃঙ্খলভাবে করতে পারে, সেই জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা এই ইন্টার সার্ভিস অর্গানাইজেশন অ্যাক্ট 2023 লাগু করা হয়েছে।
হুম হুম একেবারে অরিত্র, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।